আসসালামু আলাইকুম everyone, welcome to my Facebook page. কী অবস্থা, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে আমি আবার চলে আসছি গলাচিপা, পটুয়াখালীর যে গলাচিপা, তো ওই গলাচিপা যাইতেছি আর কি। তো অলরেডি আমি গলাচিপার ভিতরে আসছি, গলাচিপা যে ওই শহরের ভিতরে চলে আসছি। তো আমি এখন এই যে গলাচিপা যে ফেরিটা, এই ফেরিটা আমি পারাবো। তো আমি কয়েক মাস কয়েক মাস বলতে এক দেড় মাস আগে, দেড় দুই মাসের মতো, দুই মাসের মতোই হবে হয়তো, না দুই মাস হয় নাই, তার কম। তো এর ভিতরে আমি আরও একবার এই যে গলাচিপা গেছিলাম, তখন ফেরি পার হয়েছিলাম। তখন আমি সবাইকে বলছিলাম বা এই জায়গাটা দেখাইছিলামও যে এই যে গলাচিপা ফেরিঘাটটা। তো আমি তখন করছিলাম যে আমি অনেক দিন পর, প্রায় তিন চার বছর পর ফেরি পার হইতেছিলাম। তো সেজন্য আমি একটা ভিডিও করছিলাম যে অনেক দিন পর ফেরি দেখছি, ফেরি পার হইতেছি, এটা আর কি আনন্দটা আপনাদের কাছে শেয়ার করছিলাম। তো আজকে আমি আবার আসছি এই গলাচিপায়, তো তাই আবার নতুন করে আর কি ভিডিও করলাম এই ফেরিটার। তো আজকে সকাল সকাল অনেক সকাল রওনা দিছি বরিশাল থেকে, ভোর সাতটা বাজে রওনা দিছি। তো এখন বাজে নয়টা। তো এতটা সময় দুই ঘন্টা লাগে বরিশাল থেকে, দুই ঘন্টা লাগে না গলাচিপা আসতে, সর্বোচ্চ এক দেড় দেড় ঘন্টার ভিতরে আসা যায়। তো আমি আর কি মাঝখানে পটুয়াখালীতে একটু নাস্তা করছি, আমি সারে আমরা নাস্তা করছি, তো সেখানে অনেকটা সময় কেটে গেছে, এই জন্য একটু লেট হয়ে গেছে। আর চোখেও মোটামুটি একটু ঘুম, দেখতেই পাইতেছেন চোখ ডলছি আমি একটু আগে, তো আর সূর্যরা চোখ পাশে পড়তেছিল। তো আজকেও আইসাও সেই সেম গত গতবার গতবার এর আগে যেবার আসছি তখনের মতো এবারও দেখি যে ফেরি ওই পারে, ফেরি এই পারে নাই। তো আজকে অনেকটা সময় অপেক্ষা করতে হয়েছে। ফেরিতে যাইতে ভালো লাগে, বা ফেরিতে যে আমি অনেকদিন পর ফেরি পার হইতেছি এটা খুব ভালো লাগতেছে। কিন্তু মূলত সমস্যাটা হয়েছে যে ভাই ফেরিটা যদি সময় মতো না পাই তাহলে খুব বিরক্ত লাগে, এত পরিমাণ বিরক্ত লাগে যেটা আপনাদের বলে মানে বলে বুঝতে পারবো না যে কী পরিমাণ বিরক্তটা লাগে আমার। সেই আসছে অনেক সময় হয়েছে, প্রায় পনেরো বিশ মিনিট হয়ে গেছে আমরা অলরেডি এখানে আসছি। কিন্তু আমি গাড়ির ভিতরে বসে থাকতে থাকতে মানে খুব ক্লান্ত হয়ে গেছিলাম, যার কারণে ভাবলাম যে একটা ভিডিও করে নিই এখানকার। আমি কোনো পনেরো বিশ মিনিট পর নামছি একটা ভিডিও করতে। তো মনে করেন আমি কতটা সময় বসেছিলাম। তারপরে আশেপাশে একটু ঘুরতেছিলাম, তেমনটা ঘোরার জায়গা নাই, সামনেটা বাজার, এই আর কোনো ঘোরার জায়গা নাই। এই তো বেশিটা ঘুরতেও পারিনি, আবার যদি ফিরে আইসা পরে তাহলেও একটা সমস্যা, বেশি দূর যাইতেও পারিনি। হ্যাঁ, তো অনেকটা সময় অপেক্ষা করতে হয়েছে আজকের, মানে প্রায় এক ঘন্টার মতো অপেক্ষা করছি আজকে ফেরির জন্য। আর এদিকে দেখেন মোটামুটি একটা গাড়ির সিরিয়ালও পড়ে গেছে ফেরি পারানোর জন্য। আর গলাচিপা এদিকে হচ্ছে যে খুব কম গাড়ি চলাচল করে, যার কারণে দেখা যায় যে ফেরি না ভরলে ফেরি ছাড়ে না, ঠিক আছে। এদিকে খুব একটা কম গাড়ি গাড়ি আসে, বেশি একটা গাড়ি আসে না।
তো যার কারণে ফেরি খুব মানে এক ঘন্টা দেড় ঘন্টা পর পর ফেরি ছাড়ে, ফুল ফেরি না ভরা পর্যন্ত ছাড়ে না। তো আমি কিন্তু অবশ্য ফেরিতে উঠে গেছি এখন। ফেরি আসছে কিছুক্ষণ আগে, তো আমি ফেরিতে উঠে তারপর ভিডিও করা শুরু করছি, গাড়ি পার্কিং করে তারপর। তো আমি এখন আসছি যে ফেরির যে টিকিট কাউন্টার, তো সেখানে টিকিট কাটতে আসছি। তো এখানে টোল হচ্ছে একশো চল্লিশ টাকা। তো এই যে টোল, তো টোলটা কাটে নিলাম এখানে। তো আমি বলতে না বলতে ও না সরি, এখনও ফেরি ছাড়ে নাই, এই কেবলমাত্র ফেরি ছাইড়ে দিছে। তো এপার থেকে এখন থেকে মানে অনেক জায়গা ছিল ফেরিতে, তারপর ফেরি ছাইড়ে দিছে, কী কারণে আমি জানি না। দেখেন অনেকটা জায়গা আছে। তো যাই হোক, মানে নদীটা কিন্তু অনেক ছোট, গলাচিপা যাইতে যে নদীটা ফেরিঘাট, এখানে ফেরিঘাটে যে নদীটা, নদীটা অনেক ছোট, যাইতে সর্বোচ্চ চার থেকে পাঁচ মিনিট পাঁচ মিনিট লাগে, সর্বোচ্চ করে পাঁচ মিনিট লাগে। তো নদী ছোট, কিন্তু এখানে সমস্যা একটাই যে গাড়ি খুব কম চলে, যার কারণে ফেরি ছাড়তে অনেক সমস্যা হয়। একটা ফেরি চলে, যদি দুইটা ফেরি চলতো তাহলে ঠিক ছিল, তাহলে হয়তো বা সবাই ঠিক করে পারাপার করতে পারতো, তেমন একটা প্যারা থাকতো না আর সময় বেঁচে যেত। যেহেতু একটা ফেরি চলে, যার জন্য ফেরি এপার থেকে ওপার যায়, তারপর ফুল ভরে, তারপর আবার ছাড়ে। আর এখানে তেমন একটা গাড়িও চলে না, ভরতে ফেরি ভরতেও অনেকটা সময় লাগে। আর দেখেন আমরা কিন্তু এপার আইসা পড়ছি, ওই দেখেন ঘাট, ঠিক আছে, তেমন একটা কিন্তু ডিফারেন্স না নদীটা। আর ওই পাশে আছে খেয়া আছে, ট্রলার, ট্রলারও মানুষ পারাপার করে অবশ্য। তবে আমি এখানে এসে এই যে গলাচিপার যে এপার আইসার পর যে একটা জিনিস জানলাম, দেখলাম বা যে জিনিসটা হয়েছে যে ইয়া শহরটা তো মানে গলাচিপা অনেক ছোট শহর। আর হয়েছে যে মেইন কথা এখানকার একটা জিনিস দেখলাম যে এখানে যে আপনারা যে যারা গ্রামে থাকেন, তো গ্রামের যে গ্রামগুলো জানেন যে একটা এলাকা থাকে, তো এই জায়গায় যে এলাকাগুলো অনেক বড়। তো এই যে এলাকা একটা এলাকা আছে, যে গলাচিপা ওপার একটা এলাকা আছে, ওই জায়গাটার নাম হচ্ছে যে পেদাবাড়ি। তো এই পেদাবাড়ি এলাকাটা অনেক বড় ভাই, এখানে মানে মানুষ বসবাস করে অনেক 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 পরিবার নিয়ে একটা এলাকা। তো এলাকাটার নাম নাকি পেদাবাড়ি। তো এটা আমি এখানকার অনেক ঐতিহাসিক কথা মানে ঘটনা শুনছি যে তারা সব দিক দিকে নাকি ফার্স্ট থাকে, যে সেটা যে যে যাই হোক সব দিক দিয়েই তারা ফার্স্টে থাকে। যাই হোক, সব ভালো থাকেন, আল্লাহ হাফেজ, দেখা হবে নেক্সট ভিডিওতে। আসসালামু আলাইকুম।